আজ হচ্ছে বুধবার, আর বুধবার হচ্ছে দীঘাতে আমাদের লাস্ট ডে। তো বুধবারের সকালে ছিল আমাদের জন্যে জলখাবারে গরম গরম লুচি আর ছিল ছোলার ডাল। তো আমাদের পাঁচজন না ছজনার জন্যেই লুচি বলা হয়েছিল। আর লুচিগুলো কিন্তু দারুণ টেস্টি ছিল আর প্রচণ্ড নরম, দারুণ দেখতেও লাগছিল। তো তিনটে কন্টেনারের মধ্যে দিয়ে গেছিলো আমাদের ছজনের লুচি। আর দেখো তোমাদের দেখাচ্ছি ছোলার ডালগুলো দেখতেও যতটা সুন্দর আর খেতেও ততটা টেস্টি হয়েছিল। এর মধ্যে নারকেল দেওয়া ছিল, দারুণ খেতে লাগছিল, মানে লুচির জন্য কিন্তু একদম পারফেক্ট ছোলার ডাল। তো এখানে সব কটার মধ্যেই ছোলার ডাল রয়েছে, চামচ দিয়েছে, আর প্রত্যেক দিনের মেনুতে এরা এই আচারগুলো দেয়। তো আজকে আর মন্দিরা না, আজকে আমি একটু সার্ভ করে দিচ্ছি। তো সোমনাথের খিদে পেয়েছে, তো ভাবলাম যে সোমনাথকে দিয়েই শুরু করি। তো দেখো চারটে লুচি দিয়ে দিলাম, আর এই হচ্ছে ছোলার ডাল। তো ওকে দেওয়ার পর তারপর আমরা সবাই মিলে সকালের জলখাবারটা সেরে ফেললাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে লাস্ট ডে দীঘাতে। তো সকালবেলায় খুব ইচ্ছে ছিল, গতকালকে বলেও দিয়েছিলাম তোমাদের যে মোহনাতে যাব, মোহনা দেখবো, এমনকি আরও একটুখানি এদিক ওদিক ঘোরা টোরা রয়েছে, একটু কেনাকাটা রয়েছে, কারণ ওদিকেই তো মাছটা ভালো পাওয়া যায়, তো মাছ নেওয়ার ইচ্ছে ছিল। দুঃখের বশত গতকাল রাত্রিবেলায় 3:30-র সময় ঘুমিয়ে আর সকালবেলা উঠতে পারিনি, তো তার জন্য আর ওঠা মানে উঠতে পারিনি বলা ভুল, আমরা 6টার সময় উঠেছিলাম। আমি ব্রাশ করে এসেছি, তোমাদের দাদাভাইকে ডাকলাম, ভাইকে ডাকলাম, তো মন্দিরারা ওরা যাবে না বলেছিল, আর আমি ভাই আর তোমাদের দাদাভাই যেতাম, তো ওদের ডাকলাম, ওরাও ঘুমাচ্ছে। তখন ভাবলাম যে ওরা ঘুমাচ্ছে, আমার চোখেও ঘুম, তো আমিও ঘুমিয়ে পড়ি। তো ওই ঘুমিয়ে পড়ে তারপর 8:30 9টার দিকে ঘুম থেকে ওঠা হলো। তো সকালবেলা ব্রেকফাস্ট দেখেই ফেলেছ যে লুচি আর ছোলার ডাল খাওয়া হয়েছে। আর এখন সময় হচ্ছে 10:45 প্রায়। তো আমি এখন রেডি হবো, এই যে হাতে জামা কাপড় নিয়ে নিয়েছি, তো রেডি হবো, আমাদের মিট আপ রয়েছে, তো সেখানে যাব। তো সেখানে আরও একটা নতুন ব্লগ তোমরা দেখতে পাবে। যাই হোক, ব্লগটা দেখতে থাকো, আমরা মিট আপ করে আসি, তারপর আবার ফিরে আসছি।
আমরা সবাই রেডি হয়ে গেছি মিট আপে যাওয়ার জন্য। আর সোমনাথ যাবে না, জনিকে নিয়ে আর মেয়েকে নিয়ে থাকবে। আর আমরা চারজনে যাব, মন্দিরা, আমি, ভাই আর তোমাদের দাদা ভাই। তো দেখো এই জিন্স আর টপটা পরে নিয়েছি। তো চলো আমি মিট আপের ব্লগটা আর এর মধ্যে অ্যাড করছি না, সেই ব্লগটা একদমই ভিন্ন থাকবে। চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে।
আমাকে একটা ফটো তুলে দেবে আমাদের ক্যামেরাতে, আমাদের চারজনকে।
এই ভাই তুমি যাও।
যাও না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমাদের মিট আপ একদম কমপ্লিট। এখন আমরা রুমে যাব, একটুখানি বসে তারপর আমরা স্নান করতে যাব, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। না
দাঁড়াও, আগে আছে।
ভাই আসুক, ভাই আসুক, ভাই চলে এসছে। আমি যা, তুমি যাও, দাঁড়াচ্ছি না, যাও।
ও এখানে দাঁড়িয়ে থাকলে ইয়ে হবে না।
না, আটকাবে না।
বাবা, সানস্ক্রিন আমি কিছু মাখিনি, সোমনাথও কিছু মাখেনি,
আমি প্রচুর পরিষ্কার, আমার দেখো কালার সবার থেকে আমি এখানে বেশি পরিষ্কার, ওই জন্য আমি সানস্ক্রিন ইউজ করছি।
আমরা কেউ কিছু মাখিনি। না, এরা দুজনে মেখেছে।
কে মেখেছে?
না, আমিও মাখিনি,
ও মাখিনি একবার।
ও, এও মাখেনি।
এই সিল খুললাম।
ও আচ্ছা আচ্ছা।
তো এখন আমরা
আমরা কি জনিকে কি নিয়ে যাবো?
না না,
না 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 না, আমরা
না না জনিকে
ওখানে কুকুর আছে, ওখানে দেখলে তো কুকুর আছে আগের দিন।
জলে নামতে পারবো না, আনন্দটাই মাটি হয়ে যাবে।
কুকুর দেখলে আরো ইয়ে করবে।
কুকুর আছে ওখানে দেখলে তো, আগের দিন আমি তুই গেলাম, কুকুর আছে দেখলে না।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা এখন স্নান করতে যাচ্ছি, আর তার জন্য তোমাদের দাদাভাই আগে প্রিপারেশন নিয়ে নিচ্ছে।
এতদিন দীঘায় এসেছি এই প্রথম।
তো যাই হোক, তোমাদের দাদাভাই সানস্ক্রিন মেখে একদম প্রস্তুতি নিয়ে নিচ্ছে ফিল্ডে নামবে বলে।
এরা রোজ শুধু বলে সমুদ্রে যাব ঝাঁপাতে, সমুদ্রের গর্জন শুনতে, কিন্তু এরা একদিনও যায়
না,
আমি না স্নান করবো না, আমি হাত অব্দি যাবো।
না। এরা এত লেজি। আমি বলে বলে ফেড আপ হয়ে গেছি পুরো।
আমি বলেছিলাম, কিন্তু ও যেতে চায়নি একদিনকে, তাই না?
আমি বলে বলে ফেড আপ হয়ে গেছি, ওই জন্য
তাই কোন কোন কান খুলবো, কোন কান?
যে টাকাটা নিয়ে যাবো সেই টাকাটা পুরোটাই খেয়ে নিতে হবে মনে হয় না?
আমি বললাম যে চলো একটুখানি যাই, গিয়ে সমুদ্র দিয়ে ঘুরে আসি। মন্দিরা যায়নি বলে ওর শরীরটা ভালো লাগছিল না, তাই আমি বললাম চলো।
এখন খাওয়া দাওয়া ঝামেলা করো না যাওয়ার সময়।
তো ও যেতে চাইলো না, বললো না সবাই মিলে
তাহলে আগে
আগে হ্যাঁ,
একসাথে যাবো, এসছি
আমিও সেটাই
নাহলে খেতে পারবো না
যখন। বললো তো
বলছি।
জলে।
অবভিয়াসলি সবাই মিলে যেহেতু
হ্যাঁ
এখানে এসে আবার চেঞ্জ করবা, করে আবার খেতে যাবা, আবার আসবা, এসে আবার মন্দিরে যাবা।
একসাথে এসছি, সবাই মিলে একসাথে আনন্দ করাটাই ভালো, তাই না? তো যাই হোক চলো রেডি হয়ে নিয়েছি। এই দেখো প্লাজো প্যান্টটা
নাহলে হবে না,
আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা কি করবো না করবো
পরেছি, আর একটা টপ আর টাওয়ালটা নিয়ে নিয়েছি।
কারণ আমরা ফোন টোন তো কেউ কিচ্ছু নিয়ে যাবো না।
এখন শুধু
এই ফটো তুলবো না,
রাখবো কোথায়?
ফোন নিয়ে যাচ্ছি না, কেউ শুট ফুট হবে না এখন।
এই ফোনও নেবো না
রাখবো কোথায়?
একটু ফটো তুলবো না, আমরা স্নান করবো।
রাখবা কোথায়? কে রাখবে ফোন?
তো। হোটেল থেকে যদি আমি ফোন করে জনি চিল্লাচ্ছে।
পাগল নাকি?
ফোন করলে আমার নাম্বার করবে,
যা
হ্যাঁ,
আমার নাম্বারটাই দেওয়া বেশি।
যাই হোক চলো, সমুদ্রের আর সেই ফটো তোলা আমাদের আর হবে না। আর
বাথরুমে পায়খানা করেছে।
ওখানে অনেকে থাকে ফটো শুট করে দেওয়ার জন্য, ফটো তুলে ওই ফটোগুলো।
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে একটুখানি ফটো তুলবো, ওই যে শুট করে দেওয়ার জন্য 50-60 টাকা করে যে নেয়,
হ্যাঁ, কিন্তু ওইগুলো তাহলে আমাদেরকে চ্যানেলে দিতে গেলে আবার সেই অসুবিধা ফটো তুলে দিতে হবে।
ফটো তুলে দিতে হবে।
আর নাই একজন
ঝামেলা করে লাভ নেই,
একটা কথা বলবো?
একটা ফোন নিয়ে যায়, একটা ফোন নিয়ে যায়।
বলি, আমি বলি তুমি ফোনটা নিয়ে চলো, আমাদের একটু ফটো তুলে দেবা, একজনকে ফোনটা দিয়ে বলবো একটু ফটো তুলে দিন, দিয়ে তুমি একটুখানি গিয়ে ফোনটা রেখে আসবা।
এ বাবা,
কাউকে দিতে হবে না, আমি নয় থাকলাম না, একজন একজন করে উঠবে, একজন একজন করে ফ্রেমে থাকবে, অসুবিধা নেই।
না না,
আমি আর ভাই থাকলাম।
না সবাই মিলে একটু জল আনন্দ করবো না?
সবাই একসাথে জলে নামবো, সবাই একসাথে নামবো।
আচ্ছা চলো আমাদের আর
নিতে হবে না, ফোন নিচ্ছি না গো, কিছু মনে করো না, হয় না, ওভাবে হয় না, এটা শুট হলো না কোনো চ্যানেলে, কিছু মনে করো না, হয় না, জলের মধ্যে ফোন নিয়ে অসুবিধা হয়, কিছু মনে করো না।
আচ্ছা চলো, এটা আর ভিডিও, হ্যাঁ এটা আর শুট করা যাচ্ছে না স্নান করা। হ্যাঁ সত্যি তাই।
এ সানস্ক্রিন
মাখবে একটু, মাখ না এগুলো মাখ।
আমি এমনি মাখবো।
গোরে রংচে কালা না নে,
এ নাও সানস্ক্রিন মাখো, মাখো মাখো।
এই মেখে নে, মেখে নে সানস্ক্রিন মাখ, রোদে যেই যাবি না জলের মধ্যে তো কালো হয়ে আসবি এমনি।
মুখে মুখে মুখে।
বাবা আমরা অনেক কালো, আর একটুখানি প্রোটেকশন না নিলে। ও ভাই মাখো।
আমার মাখাই আছে, আমি ধুইনি তারপর থেকে, সকালে একবারে মেখে নিয়েছি।
ও আচ্ছা বাবা তুমি মাখো বাবা।
ভাইয়ের ঠেলা আছে, ভাই এমনি এরকম
ওই দেখো আমাদের বলতে হয় না, নিজেরাই মেখে নেয়, আর আমরা তাও বলছি ভাই মাখো মাখো।
নিজেরাই মেখে নেয়, আর আমরা সবাইকে বলে বলে।
তো চলো বন্ধুরা এই স্নান করার আর সমুদ্রে একটুখানি
ওই ঘরে যেসব প্রোডাক্ট সাজানো রয়েছে সব আমি এনেছি, ফেস ওয়াশ, বডি ওয়াশ,
তো সমুদ্রে স্নান করার ভিডিও আর ক্যাপচার করতে পারছি না, তো এইটুকু টাইম আমরা একটু আনন্দ করে নিই, কারণ কেউ
আমার কোনো মাসই লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু বলে দিই, এখানে একটু বলে দিই যে আমরা এখন সমুদ্রে স্নান করতে যাচ্ছি, তো সেটা আর ক্যাপচার করলাম না, কারণ না ফোনটা নিয়ে সমস্যা, ফোনটা ক্যাপচারটা
ফোন নিয়ে যাবো না, ঠিক আছে? হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ,
রাখবো কোথায়?
করবে কে, রাখবে কোথায়, সবাই একসাথে জলে নামবো, সবাই একসাথে জলে নামবো, তো ফোনটা তার জন্য সমস্যা রাখা, তো তার জন্য ফোনটা নিয়ে গেলাম না, শুট হবে না, ঠিক আছে।
আর আমরা চাইছি সবাইকে নিয়ে একসাথে স্নান করব। হুম হুম হুম,
তো এখন আমরা জলে একটু লাফালাফি করে নিয়ে চলে আসবো।
চলো পরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, ফিরে আসি, দিয়ে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে।
কি ভুল করেছি তাহলে আমি
তো বন্ধুরা আমরা স্নান করে চলে এসেছি। দেখো ব্লগটা এখানেই শেষ করেছিলাম, আবার এখান থেকেই কন্টিনিউ করছি।
এ ব্যাগ নিয়েছো তো? খাবারের ব্যাগ নিয়েছো তো?
চুলটা পুরো ভেজা জানো তো, আর আমার একটুও ভালো লাগছে না যে
এই ওইটুকু ব্যাগে খাবার আসবে?
ও খাবারের ব্যাগ না, ওই কালকের
আমি খেতে যাব
এই
হ্যান্ড ব্যাগটা নিয়ে নাও দিদি ভাই।
নিচে। তো এদিকে এরা সবাই নিচে যাচ্ছে খাওয়া দাওয়া করতে, আর আমি আর জনি আর জয়ী সোনা থাকবো।
ওদের কাছে খেতে দেবো না।
আমরা
জনি, মেয়ে Riyanka তোকে একটা
এই জুতোটা পরতে কার মন চায় এখন?
এই আমারটা পর না,
ওর হবে না, ওর পায়ে হবে।
আমারটা হবে তো,
ওই হলো, ছাড়।
আমি বলেছিলাম বারবার করে জুতো ভেজাতে না, আমার জুতোটা যেমন রয়েছে।
পুরো তো ভিজে গেছে।
এই চুটিও যদি কিনতা তাও হতো, ভিজতো না। এই যে
ভিজা বলে আমার অসুবিধা হচ্ছে না, দেখ বালি ভর্তি।
বালির জন্য সমস্যা হচ্ছে, বালির জন্য। কিন্তু ওই জুতো তুমি খেতেও পারবে না।
কি গো যাও।
ওই পিছনে দাঁড়াবো।
চলো, ঠান্ডা লাগছে।
ভগবানকে দাও। এই জনি
না না যাবে যাবে,
এই যে স্লিপারটা পরো,
এইটুকু সময় মানে
না না যাবে।
স্লিপারটা পরো। ও অত বলো না, টাওয়াল পরে চলে এসেছিল। আমি এখন মুখ খুললে
2 মিনিটের সুযোগ পেয়েছে দরজা দিয়ে, কি অবস্থা।
কি অবস্থা, যাতা যাতা একদম। যাই হোক চলো, চুলটা বুঝতেই পারছো, চুলটা এই যে ঝুলছে, বিরক্ত লাগছে। আমি যতক্ষণ না চুলটার জলটাই গামছার মধ্যে নিতে পারছি ততক্ষণ আর ভালো লাগছে না। আর এই ব্যালকনিটার দিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, যেইটুকু হোক জলটা মানে ভিজুক না, মানে জলটা ঝরুক, তারপর আমরা হচ্ছে মানে প্যাকেটের মধ্যে নিয়ে নেব। এই হচ্ছে এখনকার মতন আপডেট। আর আমি একটুখানি এই ট্রলিটা গোছাবো। এই দেখো ট্রলি, এদিকে চেয়ারটা কি অবস্থা, আর বিছনাটা একটু গোছাবো। ওরা আস্তে আস্তে ভাবছি এটুকু করে নিই।
তো ওরা খাবার নিয়ে আস্তে আস্তে আমি দেখো বিছনাটা পুরো গুছিয়ে ফেলেছি, এমনকি চেয়ার ট্রলি জায়গা জিনিসটা জায়গা মতো রেখে দিয়েছি। এখন দেখো বেশ ভালো লাগছে, এমনকি ভেজা জামা কাপড়গুলো কিন্তু প্যাকেটে রেখে দিয়েছি। তো চলো এবার ওরা চলে এসছে, এবার আমি তোমাদের খাবারটা দেখিয়ে দিই। তো মানে জয়ী সোনার জন্য নিয়ে এসেছিলো বিরিয়ানি, জনির জন্য নিয়ে এসেছিলো ভাত আর মাছ ভাজা, আর আমার জন্য নিয়ে এসছে ভাত, মাছের ঝোল, দুরকম তরকারি, মানে পালং শাকের তরকারি, আবার একটা চিংড়ি মাছের তরকারি, চাটনি, আরও ছিল কাতলা মাছের ঝোল আর লেবু। তো বেশ ভালোই খাওয়া হয়েছে দুপুরবেলা। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপর বিকেলবেলা দেখা হচ্ছে।
কালকের মতো
গুড ইভিনিং এভরিওয়ান, দীঘাতে আমাদের লাস্ট ডে। তো সন্ধ্যেবেলায় বেরোচ্ছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে লম্বা ঘুম দিয়েছি বলবো না, একদম সামান্য আধ ঘন্টা মতন ঘুমিয়েছি। তো এখন সময় হচ্ছে 7:10 কি 15 মতন বাজে। আমরা আজকে বেরিয়ে যাব, তো তার জন্যে একটু মাছের ব্যবস্থা করতে হবে, মাছ নিতে হবে। তো মন্দিরা বলল মাছ নেবে, তো তার জন্যে এই ধারে কাছে ওল্ড দীঘার দিকে নাকি কোন জায়গায় আছে, তো
আমিও রেডি।
সেইখানে আমরা যাব মাছ নেওয়ার জন্য, ঠিক আছে। তো মোহনায় গেলে তো অবভিয়াসলি হতো, কিন্তু আমরা তো মোহনায় যাইনি।
আর আমি তো গাড়িতে উঠবো।
গাড়িতে করে যাবো?
হ্যাঁ, গাড়ি না, আমি গাড়িতে বসবো।
তাই? ও গাড়িতে বসবো।
গাড়িতে চড়বো না।
তো যাই হোক চলো, সবার আজকে একটু এনার্জিটা অনেকটা লস লাগছে, মনটাও অনেকটা খারাপ মনে হচ্ছে।
হ্যাঁ, মনটা খারাপ বলে আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
হ্যাঁ সত্যি সত্যি মনটা খারাপ, আর মন খারাপ হলে মুখেও চোখ মুখে প্রকাশ পায় একদমই।
হ্যাঁ, চোখ মুখে প্রকাশ পায়, সেটা ভালো লাগছে না।
ও এই তো
তো
আজকে সবাই আলাদা হয়ে যাবো।
সবাই আলাদা।
যখন
আজকে না কালকে।
হ্যাঁ কালকে, কিন্তু হ্যাঁ এই হোটেলটা, এই রুমটা ছেড়ে চলে যেত।
মানে এটা তো ছেড়ে আমরা দীঘা ছেড়ে আজকে তো বেরিয়ে যাব, তো তার জন্যেই।
ড্রাইভার সিটে নেমে গেল।
I
K driver?
হ্যাঁ আমাদের সাথেও তো
কেন?
চলে যেতে পারতো, হ্যাঁ
যেতে পারতো,
ready
পাশ দিয়ে বেরিয়ে গেল দাদা।
বেরিয়ে গেল দাদা।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা আমরা ওল্ড দীঘাতে একটা মাছের বাজার পেয়েছি, কিন্তু সেখানে যৎসামান্য মাছ, মানে যে মাছ আমরা নেব সেই মাছ ছিল না। তো এখানে ভেটকি ছিল, পমফ্লেট ছিল, আরও নানা রকম মাছ ছিল। যাই হোক, আর কিছু দোকান তো বন্ধই, মানে উঠে গেছে, দুটো তিনটে দোকান মতন ছিল। আর আমরা মানে বেরিয়েছিও অনেকটা সন্ধে, সন্ধে বলবো না রাত বলবো, 8:30টার দিকে আমরা বেরিয়েছি। তো দেখো এখানে অনেক ধরনের চিংড়ি রয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখো কাঁকড়া ছিল, এমনকি অক্টোপাস, আর ভোলা ছিল। ভোলা আমি এত বড় ভোলা সত্যি কথা বলতে দেখিনি। যাই হোক ভালো লাগছিল দেখতে। তবে মন্দিরা নিত হচ্ছে কি বলে শঙ্কর মাছ, কিন্তু শঙ্কর মাছ এখানে পাওয়া যাবে না। সবাই বললো যে ওটা মোহনা ছাড়া আর সকালবেলা ছাড়া ওটা পাওয়া যায় না। আর শুটকি মাছ ভেবেছিলাম আমি একটু শুটকি মাছ নেব, কারণ শুটকি মাছ এখানে খুব ভালো পাওয়া যায়। তো শুটকি মাছও এখানে মানে এই জায়গাটাতে দেখলাম না, ওটাও সেই মোহনা থেকেই নিতে হবে। তো যেহেতু মানে গাড়িতে করে সমস্যা ওই ভোরবেলায় যাওয়া, তো তার জন্যে আর যাওয়া হয়নি। আর আমাদের শুটকি মাছ আর ওই শঙ্কর মাছও কেনা হলো না। যাই হোক আর কি করা যাবে, চলো এবার আমি দীঘার মার্কেটটা আবার একটু ঘুরবো। কিছু কেনা নেই কিন্তু ঘুরবো, সময়টা রুমে বসে না কাটিয়ে একটু বাইরেটা ঘুরে নিই। তো তার জন্যেই বাইরে এসেছি। দেখো কত ভালো লাগছে, এত সুন্দর লোকজন মানে যাতায়াত করছে, আর এই যে জলের আওয়াজটা দারুণ লাগছিল, দারুণ। তো চলো আমরা এখানে একটু বসে কিছুক্ষণ সময় কাটাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
চার দিয়ে সিনেমাটিক হবে, চার দিয়ে তারপরে সিনেমাটিক হবে।
আরে চাঁদখানা দেখো ভাই, ইয়েলো ইয়েলো চাঁদ।
ইয়া ইয়ো,
বাড়ছে বাড়ছে,
হ্যাঁ
ওর টেম্পার বাড়ছে।
হ্যাঁ, টেম্পারটা বাড়ছে।
না Riyanka সব সুন্দর আসছে দেখো।
দেখো,
এটা হচ্ছে সমুদ্রে স্নান করার ফল, চোখ মুখ একদম শুকনো শুকনো লাগছে, একটুও ভালো লাগছে না।
করে থাকতে হতে পারে পুরুলিয়াটা ঘোরার জন্য। তো আমার খুব ইচ্ছা ওই দিকটা যাওয়ার।
আমার তো দেখো কেমন লাগছে।
এদিকে এরাও রাজি, সবাই রাজি, শুধু আমার বরটার জন্য।
তারপরে আবার আমরা চলে যাবো এখান থেকে একটা মুহূর্ত।
আমার বর রাজি হলেই আমরা সবাই মিলে।
হ্যাঁ এটা ঠিক। আর আমরা মাছ বাজারে গিয়ে আমি তো নিতাম শুটকি মাছ, সেটা পাইনি। আর ও নিত কি নিতে জানো, অক্টোপাস তো দেখেছি, ও নিত হচ্ছে শঙ্কর মাছ, মন্দিরা শঙ্কর মাছ নিত, তো সেটা পাইনি।
কিছু বলার নেই। আমার মনে হচ্ছে 12 বছর পর বেরোতে হবে। না তোমার এগরোল চলে এসেছে, এই যে
যাই হোক, আমরা একটুখানি সমুদ্রর মানে ধারে বসে অনেকক্ষণ ধরে বসেছিলাম।
এগরোল।
তারপর এখানে এসে একটা হোটেলে খাওয়ার জন্য, এই যে
ও আমার ভাত চলে এসেছে, এই যে ভাত, ডাল, মাছ ভাজা।
তো এখানে সবাই অন্যরকম খাওয়া দাওয়া করছে।
সাথে টক করে ভাত খেলে যদি গা মানে গাটা পাকাবে না আর কি।
জয়ী খাচ্ছে হচ্ছে রোল, আর মন্দিরা ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা অর্ডার দিয়েছে।
ফল করে ডাল ভাত খাই।
আর তোমাদের দাদা ভাই সোমনাথ আর ভাই হচ্ছে রুটি আর তড়কা খাবে। আমার খাওয়ার ইচ্ছে নেই, আমার ইচ্ছে করছিল আমি একটু ফুচকা খাই। ফুচকা যদি মানে টক জল যদি আমার পেটে পড়ে না, তাহলে আমি সুস্থভাবে মনে হয় বাড়ি পৌঁছাতে পারবো।
এই যে এটা হাতে নিয়ে
আচ্ছা, তাহলে তুমি এখান থেকে বেরিয়ে
একটু খাওয়াবে? ঠিক আছে, কারণ আমি যদি ফুচকার টক জল পেটে পড়লে সত্যি আমার গা পাকানিটা কমে যায়। ইভেন অনেকে কমেন্ট করে
আচ্ছা ওকে ওর মতো ছেড়ে দাও।
বলেছিল যে টক জল খেতে বা টক তেঁতুল খেতে।
এই ম্যাডাম কি পিস দিল বললাম পেটি দিতে,
তো দেখি তোমাদের দাদাভাই যদি আমাকে ফুচকা খাওয়ায় এখান থেকে খেয়ে বেরোনোর পর।
আমি বললাম আলু ভাজা দিতে, আমি সবই করেছি।
আর এখানে হচ্ছে ওরা খাবে, আমি বললাম যে আমার তেমন একটা কিছু খাওয়ার ইচ্ছে নেই, যদিও ইচ্ছে হয় তাহলে ওই তোমার থেকে একটা রুটি আর তরকা খেয়ে নেবো, এটাই।
আরে থাক,
যাই হোক চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি আর রুমে যাব। রুমে গিয়ে আধ ঘন্টা 40 মিনিট মতো রেস্ট নিয়ে তারপর একেবারে গাড়িতে উঠে বাড়ি। গাড়িতে ওঠার কথা মনে পড়লেই ভালো লাগছে না।
ঠিক আছে, যে চাদর দিচ্ছে।
তো বন্ধুরা রাত্রি এখন 11:14। তো লাস্ট বারের মতন রুমটাকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, কারণ রুমটা ছেড়ে আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে যাব। এখন একটু সবাই মিলে আড্ডা মারবো। আর এই যে তোমাদের দাদা ভাই বসে রয়েছে। আর রাত্রিবেলা মানে যখন আসছিলাম আমরা, তখন কিন্তু খাওয়া দাওয়া করার পর ও আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে গেছিলো, এমনকি সমুদ্রের ঢেউটা একটু পায়েও লাগিয়েছি, দারুণ লাগছিল। মনটা যে একদম খারাপ খারাপ লাগছিল, মুডটা অফ হয়ে গেছিলো সবার। তো ঢেউটা যখন
আর সমুদ্রের জলে এমন থাকে যে পায়ে বা শরীরে জলটা লাগা মাত্র শরীর এবং মন দুটোই চাঙ্গা হয়ে যায়।
সত্যি তাই হলো, যখনই পায়ে লাগালাম না আমার জুতোটা, আমি এত দুদিন ধরে আমার জুতো ভেজেনি, কিন্তু আজকে আমার জুতোটা একটুখানি ভিজেছে।
সমুদ্রের জলের মধ্যে এটাই আছে। সবাই সবাই আমরা সবাই।
যাই হোক বেশ ভালো লাগলো। আর আমাদের এই যে মন্দাকিনী মাথায় ফুল গুজে বসে রয়েছে।
কি মন্দাকিনী
হ্যাঁ, আগেকার দিনের মন্দাকিনীর মতনই লাগছে, ওরকম স্কার্ট পরেছে আর ওরকম ফুল গুজেছে।
19S।
এখন ও বসেছে প্যাকিং করতে, মানে প্যাকিং অলমোস্ট হয়ে গেছে, তো একটু একটু বাকি রয়েছে, সেইগুলোই চলছে।
আমার জুতোটা নেবা? জুতোটা, সাদা জুতোটা, সাদা জুতোটা পরে যাবো।
ট্রলির মধ্যে নেবো?
আর এই যে জনির তো যা কাজ, জনি ঘুরে বেড়াচ্ছে।
ব্যাগের মধ্যে ঢোকানো
দেখছি ট্রলি ছাড়া কতগুলো ব্যাগ হয়েছে দেখো।
এই যে জনি ঘুরে বেড়াচ্ছে, ভাই বই পড়ছে। লাস্ট বারের মতন,
ও রূপদর্শন।
লাস্ট বারের মতন। আর এই যে খেলা চলছে এখন, এই যে জয়সোনার এখন খেলা চলছে। আর হ্যাঁ, ওই জলে আমাদের জয়সোনার জামাটা ভিজে গেছিলো, আমরা তো মানে পায়ে লেগেছে, আর ওর পুরো পায়ের জামা দিয়ে প্যান্ট দিয়ে পুরো ভিজে গেছিলো বলে ওটা আবার কিনে আনা হলো। যাই হোক চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমরা যখন বেরোবো পুরো চেক আউট করে তখন একটুখানি শেয়ার করব, তারপর একদম টাটা বাই বাই বলে দেবো।
খাবারটা খেয়ে নেয়, দই ভাত খেয়ে নে।
আবার তোমরা নেক্সট ব্লগ পাবে একদম রানাঘাট থেকে, দীঘার ব্লগ কিন্তু এখানেই শেষ। তো বন্ধুরা রাত্রি এখন বাজে হচ্ছে পুরো 12টা 4। দুপুর 12টায় এসেছিলাম দুদিন আগে, আর রাত্রির 12টার সময় আমরা চেক আউট করছি হোটেল থেকে। তো লাস্ট বারের মতন দেখে নাও, আর লাগেজগুলো গাড়ির মধ্যে নেওয়া হয়ে গেছে। তো চলো আর কি বলবো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর নেক্সট দিন তোমরা বাড়ি থেকেই ব্লগ পাবে, তো নেক্সট দিন হয়তো বাড়িতে গিয়ে আর ব্লগ শ্যুট করবো না, বুঝতেই পারছো অনেকটা টায়ার্ড থাকবো। তো স্টকে যেইগুলো আছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আর কি বলবো, আর কিছু বলার ভাষা পাচ্ছি না, খুব মনটা খারাপ লাগছে। দুটো তিনটে দিন কিভাবে যে কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। যাই হোক, আবার যদি কোনো দিন সম্ভব হয় আবার আসবো, কি তাই তো?
তবে এবার ট্রেনে, এবার আর জার্নি করে নয়, প্রচণ্ড হেভি জার্নি হয়ে যায়
একদম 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 প্রচুর জার্নি হয়েছে গো, মানে বমিটা মেন কথা, মানে স্করপিও শুধু বলে না, বাসেও, মানে বাস আর এই স্করপিও বা কোনো ফোর হুইলার যে কোনো গাড়িতে আমরা ট্রাভেল করতে পারি না।
স্করপিওতে এত সুন্দর। হ্যাঁ।
তো অনেক দিন পর ভাবলাম হয়তো ঠিকঠাক মতন যেতে পারবো, কিন্তু না, দেখলাম না, সেই ব্যাপারটাই রয়ে গেছে, বমির ধাতটা। যাই হোক আর না, এবার আসলে আমরা, এবার আসলে কি যে কোনো জায়গায় গেলেও আমরা ট্রেনে করেই যাব। তো আজকে আর কিছু করার নেই, রাত্রিবেলায় বমির ওষুধ খেয়ে নিয়েছি, ঠাকুরকে নমস্কার করে তো বেরোচ্ছি যাতে সুস্থভাবে বাড়িতে পৌঁছাতে পারি, কারণ বমি হলে না শরীরটা পুরো ছেড়ে দেয়। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।